লা ইলাহা ইল্লাল্লাহ, ধানের শীষে বিসমিল্লাহ, সুবহানাল্লাহ।
এরপর থেকে হবে।
রোব ভাই, আপনারা ভাই প্লিজ,
আমরা এখন টাকা পয়সা খরচ করে তাকে টাকা ছাড়া মানুষ নাই সেটা। হ্যাঁ, কিসের আলেম তারা?
আপনি দাঁড়ান না, আপনি এভাবে কথা বলেন কেন?
এক এক পাও দাঁড় থাকতে পারবে না।
আপনি এভাবে কথা বলেন কেন? আপনি এভাবে কথা বলেন কেন?
ওইভাবেই বলতে হবে, টাকা ছাড়া মানুষ নাই সেটা।
না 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 না, এভাবে হয় না।
হ্যাঁ, সকালবেলা টাকা পাঠান লাগছে।
দাঁত কে দিচ্ছে? আপনি দিচ্ছেন না দিচ্ছেন?
হ্যাঁ, এক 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 পাও দেখতে দিব না, যদি এখানে দহন করে ফেলা যায় নাকি তাই। হ্যাঁ, এইবার মামলা নাকি ছুটা ফেলাবো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই বসেন, বসেন, বসেন ভাই। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, ভাই বসেন, বসেন ভাই, আপনি বসেন, আপনি বসেন।
আমার কথা শোনেন না, না না না, আমার কথাকে শুনতে হবে, আমার কথা শুনতে হবে, আমার কথা শোনাই লাগবে তোমাদের, আমার কথা শোনাই লাগবে। তোমরা গরু হিসেবে আমার কিনে নিয়ে শুনি না ভাই, না বলতে দেন, আমার বলতে দেন, আমার বলতে দেন। এই যে রউফ ভাই বলিছে না টাকা ছাড়া বক্তা আসেনি, এটা বক্তাদের এটা দুর্নাম, এটা বক্তাদের এটা দুর্নাম। আমি টাকা নিয়ে আসিনি, কথা ভুল কথা। আমি টাকা না না রাখেন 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 আমার সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ধানের শীষে বিসমিল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আগে ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, নৌকার মালিক তুই আল্লাহ, এখন বানাইছে লা ইলাহা ইল্লাল্লাহ, ধানের শীষে বিসমিল্লাহ, ওরাও যায়। কেন বিসমিল্লাহ লাগাচ্ছ ধানের শীষের সঙ্গে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এইটা পূর্ণাঙ্গ কলেমা না হাফ হাফ কলেমা? তাহলে পূর্ণাঙ্গ কলেমার অর্ধেক বাদ দিয়ে রাসূলুল্লাহর বাদ দিয়ে ধানের শীষে বিসমিল্লাহ, নৌকার মালিক তুই আল্লাহ, ঈমান আছে কিনা বড় মুফতি সাহেবের কাছ থেকে ফতোয়া নেওয়া লাগবে। ফতোয়া দেওয়ার জন্য আব্বাসী আছে, ফতোয়ার ঝুড়ি নিয়ে উনি বসে আছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমি ওনাকে যথেষ্ট সম্মান করি, যথেষ্ট ইজ্জত দেই। আল্লামা সাইদি যখন মৃত্যুবরণ করল, উনি যখন ময়দানে বাঘের বাচ্চার মতন কথা বলতেন, আমি অনেক মাহফিলে তার প্রশংসা করেছি। আমি বলেছি সাইদির অবর্তমানে এই এই হুজুর এখন বিরাট একটা কিছু ভূমিকা পালন করছে, কিন্তু এত তাড়াতাড়ি ভুল, এত তাড়াতাড়ি তিনি লাইন ঘুরিয়ে দেবেন, এটা আমার বুঝতে বড্ড দেরি হয়েছে। আর একজন আর একজন আর একজন হুজুর ছিলেন জোনায়েদ আল হাবিবি, ওরে আল্লাহ কি সুন্দর বক্তৃতা করতেন। একই জায়গায় দুই নেতা ভোট পাওয়ার আশায় এ ঢুকতেছে BNP র পিছনে, ও ঢুকতেছে BNP র পিছনে, দুইজন জাজ্জেল নেতা, একজন টুপিওয়ালা নেতা আর একজন হলো চশমাওয়ালা নারী।
এরা দুইজনেই চাচ্ছে এক জায়গার থেকে নমিনেশন পাই। ও আমার হুজুর, হুজুরদের বলি, যদি বাংলাদেশ জামায়াতে ইসলাম পছন্দ না হয়, যদি হাত পাকা পছন্দ না হয়, নতুন একটা ইসলামী দল করো, কিন্তু মোনাফেক গাদ্দার ফাসেকের সঙ্গে তুমি দল করতে পারো না। কথা কি ঠিক না বে ঠিক? ঘরে এসে শুইছি, কোনো কাজ হয়নি, তা পুলিশ ধরে নিয়ে গেছে। ছাত্ররা যেদিন থেকে রাস্তায় নামলো ওই দিনেই পরিবর্তন এসেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? সুতরাং যুবকেরাই পারে এই সমাজ পরিবর্তন করতে। ও বেলকুচির যুবকেরা, আমরা তোমাদের দিকে তাকাই আছি, তোমরা আমার কলিজার টুকরা। আগামী নির্বাচনে তোমরাই অগ্রণী ভূমিকা পালন করবে কোরআন প্রতিষ্ঠার জন্য। কোন কোন যুবক রাজি আছো দুই হাত উঁচু করে দেখায় দাও। আগামীতে কোরআন প্রতিষ্ঠার জন্য তোমরাই ময়দানে থাকবে ইনশাআল্লাহ। আলেম বিভেদ হওয়া ভালো লক্ষণ, আলেম আলেম বিভেদ হওয়া ভালো লক্ষণ নয়। এক টুপিওয়ালা আর এক টুপিওয়ালার বিরুদ্ধে ফতোয়া দিলে টুপিওয়ালাদের যত লাভ হয় তার চাইতে বেশি লাভ হয় বাতিলপন্থীদের, কারণ ওরা সুযোগ পায়, সেই সুযোগে আমাদের ভিতরে ঢুকে পড়ে। এই জন্য পায়ে হাত থেকে বললাম ভাই, এই সুযোগটা হাতছাড়া করা যাবে না। এই সুযোগটা যদি হাতছাড়া হয়ে যায়, এর জন্য আপনার আমার মতন কিছু টুপিওয়ালারা দায়ী থাকবে। আল্লাহ আমাদের কবুল করুক। বলছিলাম যে কথা বলছিলাম, তারা কাফেরদের ভালো বলার মুসলমানদের ভালো বলে না। কি কায়দায় বলতেছে, কি কায়দায় বলতেছে? জামাত ইসলামের লোক যদি মসজিদে ইমামতি করে তাহলে মসজিদ থেকে বের করে দাও, বের করে দিলে ইমাম কৃষ্ণবাবু ছাড়া পাবা না। তারপরে গতকালকের আগের দিন দেখেছেন, গতকালকের আগের দিন দেখেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের পুরস্কৃত করছিল। আমাদের দেশের একদল মানুষ তাদেরকে মসজিদ থেকে মেরে বের করে দিয়েছে, নামাজি লোককে মসজিদ থেকে বের করে দিয়েছ। কাজটা ভালো করুনি। কথা বলেন, কাজটা কি ভালো করেছে? আরো জোরে বলেন, কাজটা ভালো করেছে। তারপরে বলতেছে যে মহিলারা বৈঠক করতে যাবে, মহিলাদের বেঁধে রাখবেন, মহিলারা বৈঠক করতে না পারে। ও আমার ভাই, আপনি এসেছেন কোরআন শোনার জন্য, এখানে মহিলারা পর্দা ছাড়া আসতে পারবে না, মহিলারা পর্দার ভিতরে শুনতেছে। আর আগামীকাল মহিলাদের বৈঠক হবে, নারীদের ফতোয়া নারীরা দেবে। এই ফতোয়ার থেকে যারা বিরত রাখতেছেন, জেনে রাখেন ওরাও আবু জেহেলের উত্তরসূরি। মা বোনেরা কি মহিলা বৈঠকে যেয়ে ন্যাংটো হয়ে নাচে? মা বোনেরা মহিলা বৈঠকে যায় কি বেপর্দায় না পর্দায়?
মা বোনেরা মহিলা বৈঠক করে কোনো স্বামীর সঙ্গে দুর্ব্যবহার করেছে? তাহলে কেন ভালো কাজে মহিলারা যাবে না? মহিলাদের কি ধর্ম চর্চা করার অধিকার নাই? তাই যদি থাকে, আপনারা যারা ফতোয়া দিয়ে কিংবা ভয় দেখাইয়ে মহিলাদের এর থেকে বিরত রাখতেছেন, কবরে চলুন, আপনিও যাবেন কবরে, আমিও যাব কবরে। সেদিন আল্লাহ রসুলের সামনে দেখা হবে, সেদিন একে অপরের সঙ্গে মোকাবেলা হবে। আজকে মোকাবেলা করে আপনার লাঠির বাড়ি খেতে আমি রাজি না, কারণ ফেরাউনির তাড়াইছি, নমরুদির মাইর খাওয়ার জন্য আর প্রস্তুতি নেই। এই জন্য নমরুদের সঙ্গে আমাদের দ্বিধা নয়, আমরা দাওয়াত দেই, আল্লাহ আপনাদের হেদায়েত নসিব করুক। আরো জোরে বলেন আমিন। তাহলে যারা কাফেররে ভালো বলে, মুসলমানরা মুসলমানদের খারাপ বলে, হুজুরদের বিরুদ্ধে অ্যাকশনে যায়, ওদের পরে আল্লাহর কি? এই কথা বলেন, ওদের পরে আল্লাহর কি? কোন সূরা? সূরা মুজাদালা। এখন আলোচনা হচ্ছে সূরা নেসার থেকে। এবার আল্লাহ পাক বলতেছে, দেখেন, উলাইকাল্লাযীনা লাআনুহুমুল্লাহ, এই পর্যন্ত যে কটা দোষ আমি বললাম, এই কটা দোষ যদি BNP র ভিতরে থাকে, ওদের পরে আল্লাহ লানত, লা আনহুমুল্লাহ, লা আনহুমুল্লাহ, লা আনহুমুল্লাহ, ওদের পরে আল্লাহর লানত। যে কটা দোষ বললাম, এ কটা দোষ যদি জামাত ইসলামের পরে থাকে, তাহলে জামাত ইসলামের পরে কি? আল্লাহর লানত। আওয়ামী লীগের ভিতরে যদি থাকে, তাহলে আওয়ামী লীগের পরে আল্লাহর কি? লানত। আল্লাহ বলছে এই কটা দোষ যাদের ভিতরে আছে তাদের পরে আল্লাহর লানত। ওয়া মাইয়ালআনিল্লাহু ফালান তাজিদা লাহু নাসীরা। এই কটা দোষ যাদের ভিতরে থাকে, ওদের কোনো সাহায্যকারী বাংলাদেশেও পাওয়া যাবে না, বাইরেও পাওয়া যাবে না, আখেরাতেও পাওয়া যাবে না। এখন ইউরোপীয় ইউনিয়ন, আমি একটা গোপন সত্যের সংবাদ পাইলাম, সংবাদটা বলা ঠিক হবে কিনা জানি না। ইউরোপীয় ইউনিয়ন চাচ্ছে জামাত ইসলাম ক্ষমতায় যাক। এটা সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? ইয়ামিনও চাচ্ছে জামাত ইসলাম ক্ষমতায় যাক, ছাত্ররা চাচ্ছে শিবিররা ক্ষমতায় যাক। যে ঢাকা ভার্সিটিতে টুপি মাথায় দিয়ে ঘুরিয়ে বেড়ানোর সুযোগ ছিল না, সেই ঢাকা ভার্সিটিতে কোরআনওয়ালারা বিজয় অর্জন করেছে। খুশি না বেজার? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটা ছেলের নামাজ পড়ার অবস্থান দেখার পরে তাকে সারা রাত পিটাইছিল। পিটাইয়ে যখন জামাত শিবির প্রমাণ করতে পারেনি, ওই ছাদের পরের থেকে তাকে ফেলাই মেরেছিল, শুধুমাত্র জামাত নামাজ পড়ার অপরাধে। নতুন ভর্তি হয়েছে মসজিদে, জামাতে নামাজ হচ্ছে, ওই ছেলেটা চিন্তা করলে আমি একটু নামাজ পড়ে আসি। নামাজ পড়ার অপরাধে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছেলেদেরকে মারা হতো, সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এখন কোরআনের পতাকা উঠতেছে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশংসা আমি করব না। কেন করব না? জন্মলগ্ন থেকেই ওরা ইসলামের পক্ষে। কিন্তু জাহাঙ্গীরনগর আর বিশ্ব জাহাঙ্গীরনগর আর ঢাকা বিশ্ববিদ্যালয় কখনো আমরা কল্পনা করতে পারিনি যে ওখানে কোনোদিন ইসলামের পতাকা উড্ডীন হবে। সেখানে ইসলামের পতাকা উড্ডীন হয়েছে, সুবহানাল্লাহ বলেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আমাদের দেশের এক দলের এক সোনার ছেলে একশো ধর্ষণে সেঞ্চুরি করেছিল, কথা বলেন ঠিক না বে ঠিক? সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মেয়েরা বলতেছে আমাদের এই বিশ্ববিদ্যালয়ে নারীরা শিবিরের কাছে নিরাপদ। এই সুবহানাল্লাহ জোরে বলবেন না? তাহলে আমার সোনার মানিকিরা যদি এই পরিবেশ তৈরি করতে পারে, আমরা বুড়ো মানুষ, আমরা মুরব্বী মানুষ, আমরা এ সমাজ পরিবর্তন করতে পারবো না। তার জ্বলন তার জ্বলন্ত প্রমাণ জামাত আর BNP সতেরো বছর আন্দোলন করে কোনো পরিবর্তন আনতে পারেনি। জামাতের নেতারা রাগ করে না যাই করেন, সতেরো বছর শুধু আমরা বেড়া কি বলে দৌড় দৌড়ি করেছি আর রাস্তা খুঁড়েছি, কাজের কাজ কিছু হয়নি। গুলি হয়েছে, দুটো সাইডে পড়েছে, দিয়ে দৌড়। আল্লাহ আমাদের কবুল করুক, আল্লাহ আমাদের কবুল করুক, আল্লাহ আমাদের কবুল করুক। ও ভাই, এই এই দুইজন ভাই বসেন, হয়ে গেছে। আমি আর খুব বেশি কথা বললি পনেরো মিনিট কথা বলবো, ঘড়ি দেখেছি, পনেরো মিনিটের ভিতরে বাকি পয়েন্টগুলো বলবো ইনশাল্লাহ। একটু পয়েন্টগুলো বলে দেবো না এখনই মোনাজাত করবো? বলবো বলবো সব কটা বলবো। বলুন তো, একবারও বলেছি যে আমি জামাত ইসলাম করি? জামাত ইসলাম করে আলী আলম ভাই, জামাত ইসলাম করে মাওলানা সাহেব, জামাত ইসলামের চেয়ারম্যান এই লুৎফর ভাই কি করে তা আমার জানা নেই। তাহলে ওনারা হলো জামাতের লিডার। আমি কিন্তু জামাত ইসলাম করতে আসিনি এখানে। কি বলার জন্য এসেছি? জোরে বলেন, কি বলার জন্য এসেছি? ভাই ভুল বুঝেন না, আপনি BNP র লোক হতে পারেন, কিন্তু মারা যাওয়ার পরে আজিজুল ইসলাম জিহাদির ডাকা লাগবে জানাজারা পড়তি। আমি আপনার জানাজা না পড়ি বাড়ি যাব না ভাই, এই জন্য দয়া করে আপনি আমার উল্টো পথের প্রতীক বুঝেন না। আমি আপনারই লোক, আমি আপনার ভালোবাসি। কারণ আমার বিশটা মামলার ভিতরে এমন কোনো মামলা নেই যে মামলায় আসামি আমি আর BNP র লোক নেই। কোরআন শরীফ শুয়ে সামনে শুয়ে বলতেছি, আমার যে কটা মামলা সব কটা মামলার আসামি অর্ধেক জামাত, তার ভিতরে খানিকটা শিবির আর খানিকটা জামাত, আর বাকি অর্ধেক ছাত্র দল আর BNP. তাহলে BNP আর জামাত ইসলাম আমরা মামলা খাইছি, এখন কেন আর শত্রু বানাবো? ও তো আমার ভাই, কথা বলেন ঠিক না ঠিক? আমি দোয়া করি আল্লাহ আমার এই কলিজার মানিক ভাইদেরকে যারা মামলা খেয়েছে আমার সঙ্গে, আল্লাহ তুমি দয়া করে ওদের হেদায়েত দিয়ে কোরআনপন্থী বানায় দাও। আল্লাহ আমরা যদি সব কোরআনপন্থী হই, একই মশারির ভিতরে থাকলাম, একই মামলার আসামি, একই মামলায় আমার নাম লেখা, কিয়ামতের দিন যদি আল্লাহ বলে আজিজুল ইসলাম যা তোর মাফ করে দিলাম, তাহলে BNP র ভাইরা যদি মাপ না পায় আমার একটু কষ্ট লাগবে না ভাই? এই জন্য চাচ্ছি আল্লাহ আমিও কোরআন পথের প্রতীক, আমার BNP র ভাইদেরকে কোরআনের পথের প্রতীক বানায় দাও। কারণ আমরা দুনিয়ায় এক মামলার আসামি, কিয়ামতের দিন যেন এক জান্নাতে যেতে পারি, এই জন্য ওরা আমার শত্রু নয়, ওরা আমার ভাই। মন উজাড় করে বলছি, তুমি আমার ভাই, তুমি আমার শত্রু নয়। আমার ভাইয়েরা, পরবর্তী দোষে আসি, দেখি সেই দোষটা কোথায় যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন পরবর্তী দোষ, মা হুম মিনকুম ওয়ালা মিনহুম ওয়া ইয়াহলিফুনা আলাল কাযিবি ওয়া হুম ইয়ালামুন।
তারা জানে এটা ঠিক না,
তারপরও কি বলে? মিথ্যা কথা বলে। এই যে বিশ্ববিদ্যালয় জানে ওরা ভোট চুরি হয়নি, তারপরেও বলে ভোট কারচুপি হয়েছে। তাই বলতেছে না? তাই বলতেছে না? হ্যাঁ, ঘট উল্টে গেছে, কালি টালি বলার দরকার নেই, ঘট উল্টে গেছে। এরা এখন সহ্য করতে পারে না। জেনে বুঝেই যারা মিথ্যা কথা বলে, এদের পরে আল্লাহর কি? এদের পরে আল্লাহর গজব। ও ভাই, জেনে বুঝে আমরা মিথ্যা কথা বলবো না। তবে একটা জিনিস আমি দেখলাম, নাসির উদ্দিন পাটোয়ারি, উনি কোন দলের লোক? এনসিপি। উনি স্বীকার করেছে না ভাই, কোন বিশ্ববিদ্যালয় ভোট কারচুপি হয়নি, বরং ছাত্ররা সব ইসলামের দিকে ঝুঁকে গেছে। উনি স্বীকার করেছে, অনেকেই স্বীকার করতেছে আর অনেকেই স্বীকার করতেছে না। আল্লাহ সবাইকে স্বীকার করার তৌফিক দান করুক, আরো জোরে বলেন আমিন। তাহলে জেনে বুঝে যারা মিথ্যা কথা বলবে তাদের পরে আল্লাহর কি? আল্লাহর লানত। এবার আল্লাহ বলতেছেন আ'আদ্দাল্লাহু লাহুম আযাবান শাদীদা। যে দোষ কটা বললাম, এই দোষ কটার পরে যারা আমল করবে, আল্লাহ বললেন তাদের জন্য রয়েছে পরকালে কঠিন আযাব। কে বলছে? আযাবান শাদীদা। কেন? ইন্নাহুম সাআ মাকানু ইয়ামালুন। আল্লাহ বলতেছে এই জন্য তাদের এই জন্য তাদের আযাব দেওয়া হবে যে তারা মাকানু ইয়ামালুন, তারা জেনে বুঝে সত্যটা বাদ দিয়ে মিথ্যাটার আশ্রয় নেয়। এই জন্য তাদের জন্য রয়েছে কি আযাব? কঠিন আযাব। হয়ে গেছে প্রায়। এবার আসুন, খুব গুরুত্বপূর্ণ ভাই, এই পয়েন্টটা শুনে যান ভাই, যারা রাস্তায় আছেন, বাজারে আছেন, দোকানে আছেন, এই পয়েন্টটা সকলের জন্য গুরুত্ব। এই যে পরবর্তী ছয় নম্বর পয়েন্ট আসতেছে, এই পয়েন্টটা খুবই গুরুত্ব, দয়া করে এটা একটু শোনেন। আল্লাহ বলতেছেন ইত্তাখাযু আইমানাহুম জুন্নাহ ফাসাদ্দু আন সাবিলিল্লাহ ইত্তাখাযু আইমানুহুম জুন্না, তারা তাদের পোশাক, তারা তাদের টুপি, তারা তাদের জামা, তারা তাদের নামাজ, তারা তাদের ঈমানকে ঢাল স্বরূপ ব্যবহার করে। কি স্বরূপ ব্যবহার করে? ঢাল। ঢাল ব্যবহার করতে হয় কার বিরুদ্ধে? শত্রুর বিরুদ্ধে। ওরা যখন নির্বাচন আসে তখন মাথায় টুপি পরে, ওরা যখন নির্বাচন আসে তখন হাজি রুমাল গলায় ঝুলোয়, ওরা যখন নির্বাচন আসে তখন জুব্বা পরে। আল্লাহ বলতেছে ওরা মানুষের ভোট নেবার জন্য এই পোশাকটারে ওরা ঢাল বানায়। দেখো আমি কত তাকওয়াবান, দেখো আমি কত মুত্তাকি, দেখো আমি কত আল্লাহওয়ালা, দেখো না আমি মসজিদের আগের কাতারে, দেখো না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।